শিশু শিশু যদি মারা হয় আমরা কি করতে পারি?
মাসখানেক আগে একটা করছে এটা এরকম।
আমরা এই বরদাস্ত আর করতে পারতেছি না,
মাসখানেক আগে, মাসখানেক আগে একটা করছে।
বরদাস্ত আর করতে পারতেছি না। আমরা আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি এই হাতিটা উঠার জন্য। বাংলাদেশ সরকারের কাছে যদি অনুরোধ জানাচ্ছি আমরা, যেন এই এই হাতিটা যেন আমরা হাতির থেকে রক্ষা পাই। ঘটনা করছে যে আমার বাড়ির পাশে, আমি হাজি বোতল মিস্ত্রির ছেলে, আমার যখন লাত দুটা বাড়তেছে, চিল্লে চিল্লি করতেছে, যখন গেছি এর ওয়াইফের দেখতেছি বাড়ি বাড়ি লাল ভাঙে গেছে, আতিয়ে দেখতেছি আবার আমার ঘরে আসছে, আমার ঘরে আসছে, আমরা সবাই আক্রমণ করছে, সবাই চলে গেছে। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি এই ক্যাবিজের মাধ্যমে, বন বিভাগের মাধ্যমে হাতিটা এখান থেকে নেওয়া হোক, আর অনেক মায়ের বুক যখন খালি না হয়, আমাদের অনুরোধ জানাচ্ছি।